বিসমিল্লাহ। দর্শক, গেছে বারের মতন আমরা এবার খেজুর গাছ সম্বন্ধে মনির ভাই থেকে কিছু জানবো এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভিডিও থেকে খেজুর গাছ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন মনির ভাইয়ের কাছ থেকে। মনির ভাই এই বিষয়ে অনেক অভিজ্ঞতা আছে, আলহামদুলিল্লাহ। আমরা এখনই শুরু করতে যাচ্ছি খেজুর গাছের ব্যাপারে কি করণীয় এবং কি কি করতে হয় খেজুর গাছ ছোট থেকে বড় হওয়া পর্যন্ত এবং খেজুর যখন ফুল আসে এবং ফুল আসার পর থেকে এবং খেজুর পাকার আগ পর্যন্ত কি কি করতে হয়, যা করণীয় এখন মনির ভাই আমাদেরকে বিস্তারিত শোনাইবেন। মনির ভাই
জি ভাই,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো গেছে বছর এই ব্যাপার নিয়ে একটু আলাপ আলোচনা করছিলাম এবং বিস্তারিত আমাদেরকে জানাইছিলেন। দর্শকদের গেছে বছরের মতো এবারও একটু আমাদেরকে খেজুর গাছ সম্বন্ধে একটু জানাইবেন প্লিজ।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আশরাফুল আমবিয়া ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জায়গা হাইয়ের রেহাব, জেদ্দা, সৌদি আরব। আমাদের এখানে অনেক জাতের খাজুর রয়েছে, এর ভিতরে এই খাজুরটার নাম বরহি।
বরহি,
এই বরহি খাজুর আমাদের বাংলায় প্রচলিত, যেটাকে আমরা কুল বলি বা বরুই বলি, বল বরুই, এই বরুইয়ের মতোই হয়।
ওই ধরনেরই।
হ্যাঁ, এই ধরনের। তো এই খাজুরটা যখন পুরাপুরিভাবে পেকে যায় তখন এটার কালার হয়ে যায় হলুদ।
আচ্ছা
এই হলুদ কালারের খাজুরটা খাওয়াতে অত্যন্ত মিষ্টি এবং খুব সুস্বাদু।
আচ্ছা,
সৌদি আরবে যত রকমের খাজুর আছে সবচেয়ে সুস্বাদু খাজুর হয়েছে এই খাজুর বরহি।
জি,
এই খাজুরগুলি সৌদি আরবের মদিনা এবং আলগাসিমি এগুলির মাজরা হয়।
আচ্ছা।
সেখান থেকে মোটামুটি 5 বছর আগে এই গাছগুলি কিনে আনা হয়। এক এক জি।
আমাদের সাথে ইউসুফ ভাই আছেন।
জি ভাই।
ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইউসুফ ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি, ভালো আছেন?
ধন্যবাদ আপনাকে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, তো এই খাজুরগুলি ওখান থেকে যখন গাছগুলি নিয়ে আসার পরে এই যে এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলি খাজুর,
আমরা কিছু খেজুর পেকেছে, ওগুলোর কিছু দেখতে পাচ্ছি।
জি, এই যে এই এই খাজুরগুলি অনেক মিষ্টি, এই যে পাইকে গেছে, এখন হলুদ কালার আসছে এগুলির ভিতরে।
জি
তো এই খাজুর দুইটা বা তিনটা খাজুর যদি কেউ খায়, আশা করি সে মিষ্টির দোকানে যাবে না আর মিষ্টি খাবে না।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা অত্যন্ত মিষ্টি এবং অত্যন্ত রস আছে এটার ভিতরে।
আলহামদুলিল্লাহ।
এখানে এই গাছগুলিতে, এই গাছে মোটামুটি প্রায় 9 থেকে 10টা ছড়ি আছে।
হুম
এই 10টা ছড়ি, এই যেই খাজুরগুলি এখন দেখতেছি অর্ধেক খাজুরও ছড়ির ভিতরে রাখি নাই, এটা বাঁশকারা দিয়ে ফালাই দিতে হয়।
জি,
এই জন্য যদি খাজুর কম থাকে খাজুরটা একটু ফুলবে, বড় হবে, দেখায় সুন্দর, এবং মাঝে মাঝে এগুলির পানি দিয়ে ধুলাই করতে হয়।
যাতে করে খেজুরটা একটু বড় হয়। হুম জি, আচ্ছা, আমাদের এই গাছটার সম্বন্ধে বিস্তারিত জানা গেল মনির ভাইয়ের কাছ থেকে।
চলেন আরেকটা খাজুর
আমরা সামনে আরো একটা গাছ আছে, ওইটার বিস্তারিত জানবো।
এখানে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ।
এখানে অত্যন্ত খাজুর, এখন খাজুর অনেক পেকে গেছে।
হ্যাঁ
তো এই খাজুরগুলি ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এগুলির ফুল আসে।
হুম জি
যখন এই ফুলগুলি আসে তখন এই খাজুরের উপরের যে কাঁটাগুলি, এই যে দেখা যায় একটা কাঁটাও নাই, সমস্ত কাঁটাগুলি ছুরি দিয়া বা চাকু দিয়া কাইটা ফালাই দিতে হয়,
জি জি জি, আমরা দেখতে পাচ্ছি একটা কাটাও নাই, সবগুলো কাটা ফেলে দেওয়া হয়েছে।
ফেলে দেওয়া হয়েছে। এবং এটার নিচে যে পানির এই যে ব্যবস্থা রয়েছে, লাইন আছে পানির অনবরত, এই যে পানি পড়তেছে 24 ঘন্টা, এটার থেকে পানি নিচে ঝরতেছে, সব সময় এটার গোড়া পানির প্রয়োজন হয়।
জি জি জি
চায়নার থেকে এই গাছগুলি আসছে আমাদের দেশের দুবা গাছের মতো।
জি, আমরা গাছগুলো দেখতে পাচ্ছি।
এই গাছগুলি নিচে থাকলে উপরে, হ্যাঁ উপরে পানি থাকলে
আর এই গাছগুলো এখানে রাখার কি উপকারিতা?
এখানে এই গাছগুলি রাখার উপকারিতা হলো এই দেশে গাছগাছরা নাই এবং আবহাওয়া অক্সিজেনের সমস্যা, আর ফল ফলাদি গাছ যেখানে থাকে এখানে আবহাওয়া উন্মুক্ত থাকে, এই আবহাওয়াতে মানুষের অনেক উপকারে হয়।
জি জি, আমরা
এই জন্য এগুলি রাখার বিশেষ প্রয়োজন। এই গাছের ভিতরে এখন বর্তমানে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেজুরের ছড়াগুলো, মাশাআল্লাহ
এই গাছে বর্তমানে এখন 13টা ছড়ি আছে।
13টা ছড়ি আছে পুরা,
এক একটা ছড়িতে মোটামুটি 15 থেকে 20 কেজি খাজুর হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এখানে অনেকগুলি খাজুর বাইসা বাইসা ফালাই দিতে হয়েছে, আর দৈনিক খাজুর দুইটা চারটা করে এভাবে জয়রা জয়রা পড়তে থাকে।
জি জি,
অনেক দূর থেকে অনেক মানুষ আসে, তারা দেখে।
যারা ইউটিউব ইউজ করেন এবং ফেসবুক ইউজ করেন, আপনারা এই ভিডিও থেকে বিস্তারিত খেজুর সম্বন্ধে জানবেন। মনির ভাই আমাদেরকে সুন্দরভাবে খেজুর গাছ সম্বন্ধে এবং খেজুর গাছগুলোর কিভাবে যত্ন নিতে হয় এবং খেজুর আসার এবং পেকে যাওয়ার আগ পর্যন্ত কিভাবে কাজ করতে হয় ওই ব্যাপারে বিস্তারিত আরো জানাইবেন আমাদেরকে। জি আমরা এখন আরেকটা গাছের বিস্তারিত জানবো। মনির ভাই, এই গাছটার সম্বন্ধে কিছু বলেন।
এই গাছটা যখন প্রথম নিয়ে আসা হয়, গাছটা রোগ আক্রান্ত হয়ে যাওয়ার কারণে গাছটা একটু দুর্বল হয়ে পড়ে।
জি আচ্ছা,
তারপরে গাছের গোড়ায় আমরা ইটের শুকরি এবং পাথরের কণা আর শুষ্ক বালু, যেটা সাদা বালু, হ্যাঁ, এই বালু দিলে গাছের নতুন শিকড় ছাড়ে আর গাছটা শক্তিশালী হয়ে ওঠে।
এগুলো দিলে গাছের মাশাআল্লাহ।
এবং এই গাছের চারিদিকে ইউরিয়া, টিসপি, পটাশ সার এগুলি গর্ত করে দিতে হয়।
হুম জি
এগুলি ফেব্রুয়ারি মাস, এগুলি যখন ফেব্রুয়ারি মাস আসে, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ছড়ি আসে, আসলে পরে পুরা গাছের এক একটা করে ছড়ি ঢালার যে কাঁটা থাকে, কাঁটাগুলি উঠে ফেলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি। দর্শক, আপনারা খেজুর গাছগুলো দেখতে পারছেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে বিস্তারিত জানবেন এবং এই ধরনের পদক্ষেপ নিয়ে আপনারা খেজুর গাছের চাষ করবেন। আমরা আর একটা গাছের সামনে যাইতাছি।
গাছ আছে
আচ্ছা মনির ভাই, এই গাছটার সম্বন্ধে কিছু বলেন আমাদেরকে।
এই গাছটাতে এখন বর্তমানে 6টা 7 8টা ছড়ি আছে।
মাশাআল্লাহ।
তো এই গাছ যখন খাজুরগুলি মোটামুটি শরীর থেকে বাইরে, খোলের থেকে বাইর হয়ে যায়, খোলটা কাইটা ফালাই দিতে হয়।
জি হুম
ফালাই দেওয়ার পরে পুরুষ খাজুর গাছের সাথে মেয়ে খাজুর গাছের যেরকম বিবাহ শাদী হয় ছেলে মেয়ে, এরকম এই খাজুরের শরীর সাথে পুরুষ শরীর এবং মেয়ে শরীর সাথে মিলন করাইতে হয়।
জি হুম জি
তো পুরুষ খাজুর গাছের যে শরীরটা আছে, ওই শরীরটা কাইটা ওইটাতে খোসা খুইলা মেয়ে খাজুর গাছের শরীর ভিতরে দিয়ে বেঁধে দিতে হয়।
জি হুম আচ্ছা, ওটার কি বলা হয় আরবিতে?
বাইন্দা দেওয়ার পরে এটাকে বলা হয় লিকা।
লেখা বলা হয়। আচ্ছা,
হ্যাঁ, লিকা। তো
আমরা খেজুর গাছ এবং খেজুরের ছড়াগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমরা আরেকটা গাছে যাইতাছি। এখানে টোটাল কয়টা গাছ আছে মনির ভাই?
এখানে 8টা গাছ আছে, 8টা গাছে 110টা ছড়ি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই গাছে 13টা ছড়ি আছে।
হুম আচ্ছা, 13টা ছড়ি আছে। হুম,
শরীর ওজন যখন বেশি হয়ে যায় তখন উপরে এই খাজুরের এই ডালার ভিতরে এই শরীর খাজুরের দুই পাশে দিয়ে এটারে ঢুকাইয়ে দিতে হয়, যেহেতু খাজুরের ওজন যেন ভেঙে না যায়।
যাতে করে খেজুরের ভেঙে না যায়। হ্যাঁ
তারপরও যদি ওজন বেশি হয়ে যায় এরকম ভাবে লাকড়ি রাখতে হয়, যেমন একটা রাখা হয়েছে, এখানে আরো একটা রাখা হয়েছে, আর এখানে দেওয়ালের পাশে যেগুলি আছে উপরে দেওয়ালের বেঁধে দেওয়া হয়েছে যেন এগুলি ক্ষতি না হয়, ক্ষতি সাধন না হয়।
জি জি। হুম। ওগুলো দেওয়ালের সাথে বেঁধে বেঁধে দেওয়া হয়েছে। আচ্ছা। জি জি জি।
তো এই 10টা এক একটা খাজুর গাছে আধমন 5 পারি খাজুর, আর যেগুলা মাঝরাতে হয় বড় খাজুর গাছ আছে সেগুলিতে এক একটা ছড়িতে 5 পারি 6 পারি 30 35 40 কেজি খাজুর হওয়াটা ইজি ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
জি জি। জি জি। আচ্ছা আচ্ছা।
তো এখন এই গাছগুলি এখানে
দর্শক আপনারা খেজুরগুলো দেখতেছেন, মাশাআল্লাহ। আমরা সামনে আরেকটা গাছ আছে, ওই গাছটার বিস্তারিত জানবো মনির ভাই কাছ থেকে। এটার মধ্যে কয়টা ছড়ি আছে মনির ভাই?
এটাতে হিসাব মনে নাই, 1 2 3 4 5 6 7 8 9।
হুম।
আর আরো আগে যখন ছড়িগুলি বাইর হয় আকারে বেশি হয়ে যাওয়ার কারণে 5টা এটার থেকে কাইটা ফালাই দেওয়া হয়েছে।
5টা গাইতে ফেলাই দেওয়া হয়েছে।
এখন 9টা আছে, টোটাল 14টা ছড়ি আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো তারপরে যখন ওই 15 দিন 20-25 দিন পরে গিয়া যখন এই খাজুরের যেমন
হুম হুম। দর্শক আপনারা খেজুরগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটার খেজুরগুলো একটু পেকে গেছে, হ্যাঁ?
হ্যাঁ এইভাবে যখন এই খাজুরের ভিতরে পুরুষ খাজুরের লিকাটা দিয়া এভাবে বেঁধে দিতে হয়, বেঁধে দেওয়ার 20-25 দিন পরে এটা খুলে দিতে হবে, না হয় ভিতরে খাজুর নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ। বেঁধে দেওয়া হয়, হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, লিকাটা কোন সময় লাগাইতে হয়?
এই 20-25 দিনের ভিতর এটা যখন এই ছড়িটা বাহির হবে নতুন নারিকেলের মতন খোল থাকে, ওই খোলটা যখন নিজে নিজে ফেটে যাবে তখন খোলটা কাইটা ফালাই দিতে হয়।
হ্যাঁ। জি জি।
আর এটা সাদা থাকবে তখন এগুলির ভিতরে ফাঁক কইরা ভিতরে পুরুষ খাজুর গাছের যে লিকা আছে ছড়িটার আছে ওইটা এটার ভিতরে দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হয়।
হুম। দিয়ে বেঁধে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা
তো তারপরে মানে
আচ্ছা। আমরা জানি যে খেজুর যখন নিয়ে একটু বড় হয় ওই সময় একটু সৌদি আরবে গরম পড়ে, এই গরম পড়ার কারণটা কি?
যখন বেশি গরম পড়বে খাজুর তখন বড় বেশি হবে, এবং গরম পড়ার কারণে খাজুরটা কম সময়ের ভিতরে পেকে যায়।
হুম।
আর বেশি গরম পড়ার মেইন কারণ হলো বুখারী শরীফ এবং মুসলিম শরীফে সহিহ হাদিস আছে এই ব্যাপারে যে জাহান্নাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে, ইয়া রাব্বুল আলামিন, আমার এক পাশ অন্য পাশ খেয়ে যাচ্ছে, আমাকে নিঃশ্বাস ফালানোর সুযোগ দিন।
খেজুরগুলো পাকার যাতে করে। জি। হুম হুম। জি।
আল্লাহ পাক প্রতি বৎসরে দুইবার এই জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ফালানোর সুযোগ দেওয়া হয়, একটা গ্রীষ্মকাল আর একটা হলো শীতকাল।
হুম হুম। জি।
এই গ্রীষ্মকালে যখন জাহান্নামের শ্বাস ফালানো হয় তখন গরম বৃদ্ধি পায়, এত গরম বৃদ্ধি পায় যা 40 থেকে 45 বা 50 ডিগ্রি সেলসিয়াস এসে পৌঁছে, তখন মানুষের ঘর বাড়ি থেকে বাইরে অসম্ভব হয়ে যায়।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন পাকিস্তান, ইউরোপের বিভিন্ন দেশে
দর্শক আপনারা খেজুর গাছগুলো দেখতেছেন পিছনের, যেগুলো আমরা দেখে আসলাম। এখন জি বলেন বিস্তারিত মনির ভাই।
তো এখানে এই খাজুর গাছে তিনটা ছড়ি প্রথমে আসছে।
জি
এই তিনটা ছড়ি আসার 1.5 মাস পরে বা 1 মাস পরে বাকি ছড়িগুলি আসছে।
আচ্ছা,
তো এখানে এই অপূর্ব সুন্দর, এই যে কত বড় একটা ছড়ি, মাশাআল্লাহ, অনেক অনেক বড় একটা ছড়ি আসছে।
মাশাআল্লাহ, জি জি, অনেক বড় ছড়ি এটা আমরা দেখতে পাচ্ছি দর্শক।
তারপরে এই যে অনেক অনেক বড় ছড়িগুলি দেখতে সব অপূর্ব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলি পরে বাসকারা দেওয়ার পরে সপ্তাহ অন্তর একবার করে ধুইতে হয়।
আচ্ছা আচ্ছা,
ধুইলে একটু ময়লা হয় না, দেখতে একটু সৌন্দর্য, এই জন্য, বা অন্য কোনো উদ্দেশ্য না।
সৌন্দর্য, হ্যাঁ জি জি। আমাদের ইউসুফ ভাই এই খেজুর গাছগুলো তো দেখলেন এবং আপনি দেখে আপনার মনের ভিতরে কি মনে হইতেছে এবং কিরকম লাগতেছে, কি অনুভূতি আপনি পাইতেছেন?
এগুলা দেখতে খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আল্লাহর কি রহমত, দেশের মধ্যে খেজুর যদি আমাদের দেশে করতে পারতাম তাহলে আমরা খুব আনন্দিত বা উপকৃত হইতাম।
এবং মানুষ খেয়েও খুব।
পিছনে আরেকটা গাছ আছে, ওইটাতে অনেক খাজুর, দেখতে আরো সুন্দর।
জি জি।
আমরা ওই গাছের দিকে যাচ্ছি।
আমরা আর একটা গাছ আছে পিছনে, যেখানে গাছগুলো লাগানো হয়েছে, একটা গাছ শুধু একটু দূরে আর সবগুলো গাছ একত্রিত আছে। তো আমরা দূরের যে গাছটা, এখন ওই দূরের গাছটার মধ্যে যাইতেছি। দর্শক সাথেই থাকুন। আমরা এই গাছটার মধ্যে অলরেডি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। মনির ভাই, এই গাছটার সম্বন্ধে একটু বিস্তারিত বলেন।
এই গাছটার নাম হয়েছে বরহি আল আসালি।
বরহিয়াল আসালি, আসালি কেন বলা হয়?
আসালি আসালি বলা হয় এটার ভিতরে রস বেশি এবং এটা মধুর মতো মিষ্টি, এই জন্য আসালি বলা হয়।
মাশাল্লাহ,
তো এই গাছটার ভিতরে বর্তমানে 21টা ছড়ি আছে, 21টা ছড়ি আছে।
21টা ছড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ।
এমনকি এই গাছের থেকে অতীতে আরো 9টা ছড়ি কাটিয়ে ফেলে দেওয়া হয়েছে।
9টা ছড়ি কেটে ফেলা দেওয়া হয়েছে, এরপরও 21টা বাকি আছে।
টোটাল, হ্যাঁ, টোটাল 30, এখনো 21টা ছড়ি আছে।
দর্শক আপনারা বুঝতেই পারছেন যে খেজুর গাছ যদি আপনি ভালোভাবে যত্ন নিয়ে করেন, এবং এখানে তো কিছু খেজুর গাছ লাগানো হয়েছে, আপনি যদি চাষ করেন, চাষ করলে দেখা গেছে আপনি যদি ভালোভাবে এটার যত্ন নেন, ইনশাল্লাহ আমরা মনে করি যে এরকমভাবেই আপনি খেজুর দেখতে পারবেন আপনার গাছে, এবং যত্ন নিলে এই ধরনের খেজুর হওয়ার সম্ভাবনা হবে।
এই গাছটাতে বেশি খাজুর,
দর্শক আপনারা দেখতে পারছেন খেজুরগুলো,
এই যে একটা ছড়ি কত বড় দেখেন, মাশাআল্লাহ, কত বড় একটা ছড়ি, অনেক বড়।
জি মাশাআল্লাহ অনেক বড় ছড়িটা,
এই গাছটাতে অনেক খাজুর আছে।
কিছু খেজুর তো বাকি হয়ে গেছে
আলহামদুলিল্লাহ। এই গাছটা বেশি খাজুর আসার কারণ হলো গাছটা অনেক শক্তিশালী এবং এই গাছটার নিচে
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, গাছটা একটু দেখে নেন দর্শক, গাছটা কিন্তু লম্বায় এত বড় না, কিন্তু খেজুর অনেক এসেছে এই গাছটা।
এদিকে এই কোনায় দেখেন যে কতগুলি খাজুর, জায়গা ফাঁক নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কোনো জায়গা ফাঁক নাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর ভিতরে যেগুলি কেটে ফেলে দেওয়া হয়েছে, যদি ওগুলিও থাকতো তাহলে গাছে কুলাইতে পারতো না, গাছটা পড়ে যেত।
জি জি জি, গাছটা পড়ে যেত আসলে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা গাছ থেকে কিন্তু খাজুর পাড়া হইতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খেজুর হয়েছে। আচ্ছা দর্শক, আমাদের যারা ইউটিউব ইউজ করেন, আমাদের দুইটা চ্যানেল আছে, আল আমিন শফিউল্লাহ 1, আল আমিন শফিউল্লাহ আরেকটা।
এই
দুইটা চ্যানেলের ভিতরে ইসলামিক কিছু ভিডিও আছে। ভিডিওগুলো থেকে আপনি শিরিক এবং বিদাত এবং সহি আকীদা সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। আমরা আশা করি যে ওই সব ভিডিওগুলো দেখে আপনারা দিন ইসলাম সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন এবং জানার চেষ্টা করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমরা ওই ইউটিউবের ভিডিওগুলো আরও দিব, আপলোড করব এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা আরও দিন সম্বন্ধে দিনের খেদমত করতে পারি এবং আরও আপলোড করতে পারি, যেন আপনারা ভিডিও থেকে উপভোগ করতে পারেন এবং ভিডিও দেখে বিস্তারিত ইসলাম সম্বন্ধে কিছু জানতে পারেন। যারা ফেসবুক ইউজ করেন, যারা ইউটিউব ইউজ করেন, ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখে খেজুর গাছ সম্বন্ধে বিস্তারিত জানবেন এবং দিন ইসলাম সম্বন্ধে জানার জন্য ফেসবুকে কিছু অ্যাটাচ করেছি ভিডিও এবং ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে। সো এই আকীদা সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করবেন
একটু পিছনের দিকে দিলে সবগুলো চলে যাবে।
এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা দিনের খেদমত আরো বেশি বেশি করতে পারি। আর আপনারাও সহি আকীদা সম্বন্ধে, দিন ইসলাম সম্বন্ধে জানার জন্য ওই ভিডিওগুলো কমপ্লিট দেখার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমরা মনির ভাইয়ের কাছ থেকে খেজুর গাছ সম্বন্ধে অনেক কিছু জানলাম এবং খেজুর গাছ দেখেও অনেক উপকৃত হইলাম। দর্শক আপনারাও দেখছেন এবং খেজুর গাছের যত্ন কিভাবে নিতে হয় ও বিস্তারিত মনির ভাই বলছে। আলহামদুলিল্লাহ।
এখানে এই খাজুর গাছ যখন দানা লাগানো হয়, বিচি লাগানো হয়, তার থেকে 3 বছরের মাথায় খাজুর ধরা শুরু করে। এবং এই খাজুর গাছগুলি যদি আকারে 15 থেকে 20 হাত লম্বাও হয়ে যায়, এগুলি উঠাইয়া নিয়ে অন্য জায়গায় লাগাইলে বাঁচে।
জি,
একটা খাজুর গাছ মরে না, কখনো খাজুর গাছ মরে না সহজে।
মরবে না।
যেমন খাজুর গাছ, নারিকেল গাছ, তাল গাছ, এগুলি লাগাইলে আবার বেঁচে যায়, মরে না, মরে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সহজে মরে না। জি জি, যদি ভালো করে যত্ন নেওয়া হয়।
তো এই খাজুর গাছ, হ্যাঁ, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়, ওই জমানায় খানা খাদ্য মানুষের তেমন বেশি ছিল না আলহামদুলিল্লাহ, এগুলি খানা খাদ্য ছিল এবং এগুলি খাইলে
হুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ওনার সবসময় বেশিরভাগ খেজুরই খাইতেন।
জি তাদের জীবন। এবং অ্যারাবিয়ান যারা, তাদের প্রধান খাদ্য খাজুর।
হুম। জি,
তাদের ঘরে অন্য কিছু না থাকলেও খাজুর সবসময় অনবরত থাকবে এবং এই খাজুর খাওয়াতে তাদের কোনো অসুখ বিসুখ
খেজুর থাকবে। জি, এবং কোনো মেহমান আসলেও এরা খেজুর এবং গাওয়া দিয়ে আমরা যেটা জানি যে আপ্যায়ন করা হয়।
আপ্যায়ন করা, জি, এবং এই খাজুর খাওয়াতে কোনো অসুখ বিসুখ বিমার আমার সহজে আসে না।
জি।
এই যে সৌদিয়ানরা সবসময় খাজুর গাহাওয়া খায়, গাওয়া হইলো অ্যারাবিয়ান চায়, আর এই খাজুরটা খাওয়ার কারণে শরীরের পারফিউম এবং ক্ষমতা শক্তি বৃদ্ধি পায়।
হুম হুম। বৃদ্ধি পায়।
তাতে করে তারা 4টা 5টা বিবাহ করে এবং ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা তো বিবাহ সম্বন্ধে কিছু জানলাম। আচ্ছা, আমরা আগের যে খেজুর গাছগুলো দেখেছিলাম ওই গাছগুলোর সামনে যাইতাছি। বিস্তারিত আর কিছু মনির ভাইয়ের বলার আছে কিনা উনি বলবেন, এবং আমরা আবার রিপিট খেজুর গাছগুলো দেখব, আপনারা দেখবেন। মাশাল্লাহ, আমরা সিরিয়ালে যতটা খেজুর গাছ আছে সবগুলো খেজুর গাছ এখন দেখতে পাচ্ছি, এবং একটি একটি করে আবার খেজুর গাছগুলো দেখব। দর্শক, আপনারা
লম্বা ভিডিও করে।
এই খেজুর গাছ সম্বন্ধে অনেক কিছু জানলাম।
সকালে ঘুম থেকে উঠে 5টা 6টা খাজুর খাইলে নাস্তা করার প্রয়োজন হয় না।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি
এবং দুপুরবেলা 4টা 5টা, যতক্ষণ, এটা আমার একটা থিওরিটি, যতক্ষণ এই গাছে খাজুর থাকে ততক্ষণ শরীরে এনার্জি বৃদ্ধি পায় এবং আলহামদুলিল্লাহ অসুখে বিসুখে ধরে না।
জি। হুম। জি জি
খাইতেছি খানা পেটে ক্ষুধা ধরে না, গ্যাস্ট্রিকও আসে না।
জি। মনির ভাই, আসলে আমি কিন্তু বিশেষ করে খেজুরের মধ্যে এই খেজুরটা একটু বেশি পছন্দ করি, আমার বেশি পছন্দ এই খেজুরটা, এবং খেয়ে অনেক খুব ভালো লাগে। দর্শক, আপনারা দেখছেন খেজুর গাছগুলো এবং খেজুরগুলো, মাশাল্লাহ। আচ্ছা, আমরা খেজুর গাছগুলো আবার দেখলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা ফেসবুক ইউজ করেন এবং ইউটিউব ইউজ করেন তারা এই ভিডিও থেকে বিস্তারিত খেজুর গাছ সম্বন্ধে জানবেন, এবং অন্য অন্য যেসব ভিডিওগুলো আছে ইসলামিক ভিডিও, ওই সব ভিডিওগুলো থেকে দিন ইসলাম সম্বন্ধে সহি আকীদা এবং সঠিক দিন সম্বন্ধে জানার এবং মানার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে শিরিক এবং বিদাত মুক্ত আমল করার তৌফিক দেন এবং
আমিন।
শিরিককে শিরিক বুঝার তৌফিক দেন।
আমি এটা দিয়ে শেষ করেন, সামনে এটা স্নেপটা থাকবে,
আমরা জি
পর খাজুরগুলো মিলাই আছে এই জায়গার মধ্যে স্নেপটা বড়।
অন্য খেজুর গাছ থেকে এই গাছের খেজুরগুলো একটু বড় হয়।
এই
মাশাআল্লাহ, দেখেন খেজুর দেখা যাচ্ছে যে কত বড় খেজুর, খেজুরগুলো অনেক বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা একটু সামনে যান।
কেটে দেবো।
আলহামদুলিল্লাহ, আমরা খেজুর গাছ সম্বন্ধে অনেক জানলাম মনির ভাইয়ের কাছ থেকে, এবং আমরা যতটুকু জানতাম ওইগুলো বললাম। এবং আপনাদের অনুরোধ জানাচ্ছি এই ভিডিও থেকে বিস্তারিত জেনে ওই ধরনের প্রচেষ্টা করবেন এবং খেজুর চাষ করেন বা খেজুর গাছ নিজে খাওয়ার জন্য একটু বাড়িতে বাড়িতে লাগান আর অন্য কোনো জায়গায় লাগান। মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমিন বের
মাশাআল্লাহ, খেজুর গাছগুলো অনেক সুন্দর
আমরা
এবং খেজুরগুলো অনেক সুন্দর দেখাচ্ছে।
নিচে খাবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা গেছে বৎসরের মতো এবারও আমরা খেজুর গাছ সম্বন্ধে মনির ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানলাম এবং গেছে বৎসর যে খেজুর গাছগুলো দেখেছেন ওই খেজুর গাছগুলোই আজকে 2 বৎসর যাবৎ খেজুর গাছ খেজুর ধরছে। গেছে বৎসরও মোটামুটি এরকম খেজুরই ধরছিল এবং এবারও ওই ধরনের ওরকমই খেজুর ধরছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।